ঈদের সময় বাড়িতে আসছিলাম, তো ঈদের সময় বাড়ি থেকে যাইয়া এমন অসুস্থ হইছি, ডেঙ্গু জ্বর, জ্বর, পিঠ ব্যথা সবকিছু মিলেয়া। তো আজকা সুস্থ হইয়া গতকালকা বাড়িতে আসলাম, বাসা থেকে পাঠাইছে কাঁঠাল নেওয়ার জন্য। তো এখানে অনেকগুলা কাঁঠাল আছে, এসব কাঁঠালগুলা গাছ থেকে নাকি পেকে পেকে পইচা পইচা পড়তাছে নিচে। তো এখন যাই কাঁঠাল পাড়ি, কাঁঠাল পাড়ার উদ্যোগে আসলাম। তো সবাই মিলে আমরা এখন কাঁঠাল পারবো। ওই যে আমার দাদা কাঁঠাল গাছের নিচে আছে, উপরে পারতাম।
উঠপেতে আমি ফালাই উঠপেতে কাডল কুবায় ডুমায় ফালাই দিলাম।
এখন অনেকে
ঠিক আছে,
এরি ফসা কাডল দি
গ্রামের কাঁঠাল, এই যে এইসব এইসব কাঁঠাল যেগুলো আছে না, এগুলো সব পাইকা পাইকা পইরা পইরা পচছে নিচে।
এটা বসতে বাইকা বাইকা
গ্রামে না থাকলে যা হয় আর কি। তো আমার ভাই, ছোট ভাই কাঁঠাল পাড়তে হেল্প করছে। উঠ, আমিও উঠমু। এখন কিভাবে গাছ থেকে কাঁঠাল নিচে নামাতে হয় সবগুলো আপনাদেরকে দেখাবো। Let's see. গাছ থেকে নিজের হাতে কাঁঠাল পাড়ার আনন্দটা কি আজকে আমি আপনাদেরকে দেখাবো। এই সব আমার ছোট ভাই করতো যখন ছোট ভাই দেশে ছিল। এখন ছোট ভাই তো চলে গেছে, আর আব্বু এখন মোটামুটি একবারই আসতে পারে না গ্রামে। আমরা তো আগে ছিলাম, এখন থাকি না। এখন দেখা গেছে মাসেও একবার আসা হয় না, ছয় মাসেও একবার আসা হয় না।
খাওয়ালে পাঁচশো টাকা দিবি।
আমার দাদা বলতেছে আমাদের এই গাছ থেকে যে কাঁঠালটা পড়ছে, এই কাঁঠালটা নাকি পাঁচশো টাকা দিত।
এ তুন্ডা পারতাম দাদা দাও কই
খারো আইয়া লই আমি, কি আয়, খারো আমি আইতাছি। ভাই আগে যখন গাছে উঠতাম তখন শক্তি থাকতো হাতে আর পায়ে, অনেক শক্তি সব পিছে পিঠের মধ্যে। হে আস্তে পালাইস না,
আই সর্বনাশ।
আস্তে আমি আইছি। গাইস এই দেখুন আমি বানরের মতো ঝুলে আছি। এ ধর, এই দাওটা ধর, দাওটা ধর, দাওটা ধর আগে।
এ দরিয়া দাও কই
আমরা দুই ভাই আছি এখন কাঁঠাল পাড়ার মিশনে।
পেরালাম পেরালাম কাডল।
কাঁঠাল কিভাবে পাড়তে হয় আপনাদের দেখাই। এই যে আমি একটা রশি ধরে টান দিয়েছি, ওই যে কাঁঠালটা ঝুলতেছে। আর এই গাছের কাঁঠালটা অনেক বেশি সুস্বাদু, যার কারণে সেই মাধবদী থেকে এখানে আসছি কাঁঠাল নেওয়ার জন্য। সুস্থ হইয়া আমি একদিনও বেড রেস্ট করতে পারি নাই। সুস্থ হইয়া আমার ডক্টরে বলছে বেড রেস্ট করার জন্য, আমি চলে আসছি কাঁঠাল পাড়ার জন্য। বাড়ি থেকে আমার দাদু বলতেছে কাঁঠাল নাকি গাছ থেকে পচে পচে পড়তাছে, পাইকা পাইকা পইচা পইচা পড়তাছে। এই গাছের কাঁঠালটা এত সুস্বাদু, যার কারণে আমি সুস্থ হয়ে আর এক মিনিটও বাসায় থাকতে পারি নাই, সাথে সাথে চলে আসছি।
আপনারা দেখছেন যে আমি এতদিন যাবত কোনো ভিডিও দিতে পারি নাই। আসলে আমার আমি সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওরে যাওয়ার সময় আমার পিঠে একটা কামড় দিছিল পানি থেকে কিসে, ওই কামড় থেকে পিঠ ব্যথা, পিঠ ব্যথা থেকে জ্বর, জ্বর থেকে ডেঙ্গু জ্বর, ওই ডেঙ্গু জ্বর থেকে হসপিটালে অ্যাডমিট ছিলাম। হসপিটাল থেকে বের হইয়া সুস্থ হইয়া আজকে প্রায় বিশ দিন পরে গ্রামে আসছি।
এটা তোর বুকেটা
বিশ দিন পরে গ্রামে আইসা এখন এই কাঁঠাল পাড়তেছি। এই যে দেখুন আরেকটা কাঁঠাল পাড়া হইছে। আর কিভাবে কাঁঠাল পাড়তে হয় সবগুলো আজকের ভিডিওতে থাকবে।
আ
আস্তে ব্যথা পাইছস?
এটা রাতে লাগবে না।
আমাদের এই বাগানে লটকন লটকন গাছও আছে অনেক, কিন্তু আনফরচুনেটলি একটা লটকনও নাই।
বাইরে দিবে
এই রাখ, খুলে রাখ।
আসলে কাঁঠাল পাড়া চারটাখানি কথা না, অনেক কষ্ট। এমনি ঝুলে ঝুলে পারতেই মনে হয়।
দিলা কুবদা ফালায় দাও।
দড়ি টান দিয়ে আমি দড়িটা আগে বাঁধতে হইব।
আরে বান্দা না হারি আর শুরু করে দাও।
এত কাছে গেছে,
ও এই যে অবশেষে এটা হচ্ছে লটকন গাছ, পইরা গেলে আমার জান শেষ।
ওই যে
গ্যাস দিবা না কি লিয়া?
হ্যাঁ গেছিল বেটা।
হাতি ধরবে, এটা হাতি ধরবে।
ধর এটা দড়ি ছাড়া, এটা দড়ি ছাড়া পারছি।
আরো
এখন
এই বড় আবার
এই দুইটা পারবো এক লগে।
এক কাটালে কাট
না বেশি হচ্ছে না তো।
কি মিলাও কেরে?
তাতে ধরে রাখ।
হুম
ও মা, এই গাছের সর্বোচ্চ বড় কাঁঠাল হইছে এই দুইটা।
না এই যা, এই যা নবাগেটা।
কোনটা এটা?
হ্যাঁ
এটা কেমনে কাটবো? এটা ছোট কাঁঠালটারে মাইরা লাই তুইব। এই ছোট কাঁঠালটারে
আর শুরু কাটা থাক না
আরে শুরু কাটা এমনি ফালায় দাও কুবদা।
না, এই আমার কাছে দিয়ে কাটা রাখবি।
হ্যাঁ বড় লাগাইতো ঠিক আছে না আমার ভাই।
এই হয়েছে
এতে এটা যাইতাছি গা।
কি করতো তুই? তাকে খাবার আসিতেছে
এদিকে লগের একটা রে কলজা ফিল্লা দালাইছে হাতে।
জুরে।
গরু জবাই করে।
যে খালি একটা দিলা
আরে কস দি উল্টায় দাও না তো আঙ্গা ইয়া ওই মাথা উঠে
আর উঠাই বুকে বে এ হাত ন হাতে
সারো সারো দাদা সারো।
লালডা, হ হ, আস্তে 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 আমি যাতে দরকারি সুন্দর কইরা। গাইস কি দুর্ঘটনা হতে যাচ্ছে আমি জানি না। Let's see, let's see. ও
লইছো লইছি লইছি।
দেখেন কি অবস্থা হইছে আমার মুখ, হাত মুখের কি অবস্থা। তো আমার এক্সপিরিয়েন্সটা কেমন লাগছে আপনারা জানাবেন। আমরা এই বস্তাটায় কাঁঠাল করছি সব। এখন এই কাঁঠালগুলা আমাদের এই পঙ্খিরাজে করে নিয়ে যাব গন্তব্যে।
ই
ধরিস ধরিস, আমি বই আগে, আমি আগে বই
প্যাকল বানাইতেছে আমার।
বলে
আরে আমি বইতাম
বলে না
কাঁঠালের উপরেই বইব। আর এই দেখুন আমার ভাই, ও
দড়িটা দড়িটা দড়িটা।